আল্লাহ রসুল জানতেন রোজা ফরজ, ফরজ রোজা সবার সামনে ঢক ঢক করে পানি পান করে রোজা ভেঙ্গে ফেলেছেন। সাহাবীদেরকে বলছে পানি পান করো, খাদ্য খেয়ে নাও, শরীরে সঞ্চয় করো, শক্তি অর্জন করো, বদরের প্রান্তরে গিয়ে যুদ্ধ করা লাগবে। যে নবী হাত তুললে দোয়া কবুল হয়ে যায়, সে নবী ফরজ রোজা ভেঙ্গে ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মরিয়া হয়ে পড়েছেন। তাহলে এবার বোঝেন, যে নবী দোয়া করলেই কবুল হয়, সে নবী রোজা ভেঙ্গে, ফরজ রোজা ভেঙ্গে সাহাবীদেরকে ভাঙতে বলে যুদ্ধে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। তাহলে বোঝা যাচ্ছে অনেক সময় ফরজ জিনিস ভেঙ্গেও আমাদেরকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বুঝতে হবে। তাহলে আল্লাহ রসুল কেন করলেন? সব সময় দোয়া দিয়ে কাজ হয় না। কিসের দোয়া? এখন কোনো দোয়া নাই, মায়ের বদলে মায়ের, জীবনের বদলে জীবন। এই কথা আমি বললাম নাকি আল্লাহ পাক বলেছেন? বলেন। ওয়াকাতিলুনা ফি সাবিলিহিল্লাযিনা আমানু, ওরা তোমাদেরকে মারতে আসে, তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আসে, আর তোমরা বসে বসে আঙ্গুল চুষবা, হ্যাঁ নবী যুদ্ধ করো। আমাদেরকে যুদ্ধ করতে হবে। সম্মানিত হাজিরিন, চলমান একটা ইস্যু ফিলিস্তিন। এই ফিলিস্তিন কিয়ামতের মাঠ হবে। আল্লাহ রসুল ফিলিস্তিন সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। খোরাসান, যেটা বর্তমানে আফগানিস্তান, সেখান থেকে কালো পতাকাবাহী দল আসবে। আল্লাহ রসুল বলেছেন, যখন তোমরা দেখবা যে সেখান থেকে একদল কালো পতাকাবাহী দল ফিলিস্তিন বিজয় করার জন্য ওই কাফির মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য লেগে আসছে, তখন তোমরা ওই দলের মধ্যে সামিল হবা, কারণ ওই দলের মধ্যেই ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবে। বলি সুবহানাল্লাহ। পাথরের উপরে পাহাড় পর্বত সমুদ্র পার হয়ে খণ্ডিত মধ্যে পাথর হোক বরফ হোক যতগুলো থাক না কেন সবগুলো উপেক্ষা করে হামাগুড়ি দিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে হলেও সেই দলের মধ্যে তোমরা সামিল হবা। সেই দল হবে বিজয়ী দল। ইমাম মেহেদী আসবে, দাজ্জালকে ধ্বংস করে তামাম পৃথিবীটাকে আবার ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে। কি দিয়ে শাসন করবে বলেন? কোরআন দিয়ে শাসন করবে। যতক্ষণ না পর্যন্ত এই তামাম পৃথিবী ইমাম মেহেদী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কিয়ামত সংগঠিত হবে না, হবে না, হবে না, হবে না। এই কথা কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। মিথ্যে বলেছেন? বলেন, সত্য বলেছেন। আল্লাহ রসুল যেটা বলেন সত্য বলেন, এর প্রতি আমাদের অগাধ বিশ্বাস আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, তোমরা দুনিয়ার জমিনে কোরআনের রাষ্ট্র চাও বা না চাও, কোরআন দিয়ে দেশ শাসন করার পক্ষে থাকো অথবা বিপক্ষে থাকো, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ পাক কিন্তু ঠিকই একদিন এই বাংলাদেশ শুধু নয়, তামাম পৃথিবীকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করাবো, করাবো, করাবো। এই কথা কার? ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফির মুশরিক বেঈমানরা এটা অপছন্দ করে, করুক, আমার কোনো আপত্তি নাই।